রাধা-কৃষ্ণ: প্রেম না প্রতীক? আধ্যাত্মিক সত্য ও শাস্ত্রের নির্যাস। যে যে বিষয়গুলো আলোচনা করব তা হল: ১. প্রেমের চিরন্তন রূপ রাধা-কৃষ্ণ। ২. কৃষ্ণ স্বয়ং ভগবান না মানব অবতার। ৩. রাধা কে? শাস্ত্রীয় ও আধ্যাত্মিক ব্যাখ্যা। ৪. রাধা-কৃষ্ণ প্রেম আধ্যাত্মিকতা না বাস্তব প্রেম। ৫. রুক্মিণী ও কৃষ্ণের দাম্পত্য। ৬. কৃষ্ণের ৮ স্ত্রী ও সন্তানদের বিশদ পরিচয়। ৭. কেন কৃষ্ণ রাধাকে বিবাহ করলেন না? ৮. গৌড়ীয় বৈষ্ণব দর্শনে রাধার স্থান। ৯. সাহিত্য ও সঙ্গীতে রাধাকৃষ্ণ জয়দেব, বিদ্যাপতি, চণ্ডীদাস। ১০। উপসংহার। রাধা-কৃষ্ণ প্রেম, প্রেমের শুদ্ধতম রূপ। ভূমিকা। প্রেম এই শব্দটি যখন চিরন্তনতা ছোঁয়ায়, তখন সে হয়ে ওঠে রাধা ও কৃষ্ণ। কিন্তু প্রশ্ন একটাই, রাধা কি কৃষ্ণের স্ত্রী ছিলেন, নাকি তিনি শুধুই এক আধ্যাত্মিক প্রতীক? আর কৃষ্ণের স্ত্রী রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, রাধার জায়গা কোথায়? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে আমাদের প্রাচীন শাস্ত্রে, পুরাণে, উপপুরাণে এবং আত্মার গভীরে। চলুন আজ আমরা জানি রাধা-কৃষ্ণ: প্রেম না প্রতীক? এক চিরন্তন আধ্যাত্মিক অনুসন্ধান। এই ভিডিওয়ে আমরা বিশ্লেষণ করব কৃষ্ণের প্রকৃত স্ত্রীদের নাম, রাধার আধ্যাত্মিক অবস্থান এবং কেন কৃষ্ণ রাধাকে বিবাহ করেননি। এই এক যাত্রায় আপনি পাবেন হৃদয়, যুক্তি ও ভক্তির সেতুবন্ধন। কৃষ্ণ স্বয়ং ভগবান না মানব অবতার? সংক্ষিপ্ত বিশ্লেষণ। কৃষ্ণ হলেন হিন্দু ধর্মের অন্যতম পূজ্য অবতার। বিষ্ণুর ১০ অবতারের মধ্যে তিনি অষ্টম অবতার হিসেবে পরিচিত। কিন্তু শাস্ত্রমতে কৃষ্ণ কি কেবল অবতার, নাকি স্বয়ং ভগবান? ভাগবত পুরাণ শ্রীমদ্ভাগবত স্পষ্টভাবে ঘোষণা করে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ কৃষ্ণই হলেন স্বয়ং পরমেশ্বর। এই শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে কৃষ্ণ কেবল বিষ্ণুর অবতার নন, তিনি পূর্ণ পরব্রহ্ম। মহাভারত, হরিবংশ, বিষ্ণু পুরাণ এবং গীতাতেও কৃষ্ণের মুখেই তার পরম সত্তার প্রকাশ ঘটে। গীতায় তিনি বলেন, অহম সর্বস্ব প্রভব, আমি সকল কিছুর উৎস। গীতা 108। তবে মানবজন্মে কৃষ্ণ লীলা করেন, যেন একজন সাধারণ মানুষ হয়েও ঈশ্বরত্ব প্রকাশ করেন। কৃষ্ণ, হ্যাঁ, তিনি কি শুধুই এক লীলাময় চরিত্র, নাকি স্বয়ং ভগবান? ভাগবত পুরাণ বলছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ তিনি পরম ব্রহ্ম।
গীতায় স্বয়ং কৃষ্ণ বলেন, আমি এই সৃষ্টির মূল উৎস। তিনি আমাদের মতোই হাঁটেন, হাসেন, কাঁদেন, ভালোবাসেন, তবু তিনি ভিন্ন। কারণ তাঁর প্রতিটি কর্ম লীলা, এবং সেই লীলার কেন্দ্রেই রাধা। তাই কৃষ্ণকে বুঝতে হলে জানতে হয় তিনি কেবল প্রেমিক নন, তিনি প্রেমের মূল উৎস। রাধা কে? শাস্ত্রীয় ও আধ্যাত্মিক ব্যাখ্যা। রাধার নাম মহাভারতে নেই, এমনকি বিষ্ণু পুরাণ বা প্রধান উপনিষদেও সরাসরি তাঁর উল্লেখ নেই। তবে ব্রহ্ম বৈবর্ত পুরাণ, গীতা গোবিন্দ এবং গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যতে রাধার স্থান অনন্য। ব্রহ্ম বৈবর্ত পুরাণ বলে রাধা হলেন কৃষ্ণের হ্লাদিনী শক্তি। গৌড়ীয় বৈষ্ণব মতে রাধা কৃষ্ণের প্রেমের সর্বোচ্চ রূপ। রাধা কেবল একজন নারীমাত্র নন, তিনি প্রেমের চেতনা, ভক্তির সর্বোচ্চ স্তর। তিনি অদ্বিতীয় শক্তি যিনি কৃষ্ণকে ভালোবাসেন নিঃস্বার্থভাবে, বিনা চাওয়ায়। রাধার নাম মহাভারতে নেই, পুরাণেও বিরল। তবু তিনি সবচেয়ে বেশি পূজ্য, সবচেয়ে বেশি গীত। রাধা কে? তিনি কৃষ্ণের হৃদয়ের স্পন্দন। তিনি কৃষ্ণের সেই অংশ যিনি প্রেম হয়ে উঠেছেন। গৌড়ীয় বৈষ্ণবরা বলেন, রাধা হচ্ছেন কৃষ্ণের হ্লাদিনী শক্তি, অর্থাৎ কৃষ্ণের সেই আনন্দ যে আনন্দ প্রেম হয়ে উঠে সৃষ্টিকে জড়িয়ে ধরে। তাই রাধাকে বুঝতে গেলে জানতে হয় তিনি নারী নন, তিনি এক শক্তি, এক চেতনা, এক নির্যাস, নাম তার প্রেম। পর্ব ৪, রাধা-কৃষ্ণ প্রেম, আধ্যাত্মিক না বাস্তব? বহুজন মনে করেন রাধাকৃষ্ণের প্রেম বাস্তব প্রেম ছিল, কিন্তু শাস্ত্রীয় ব্যাখ্যা বলে এ প্রেম বাস্তব হলেও দৈহিক নয়, আধ্যাত্মিক প্রেম। রাসলীলা ও ব্রজলীলায় এই প্রেমের প্রকাশ দেখা যায়, যেখানে প্রেম শুদ্ধ, নির্লিপ্ত ও ত্যাগময়। রাধাকৃষ্ণের মিলন মানে আত্মার মিলন ঈশ্বরের সঙ্গে। এই প্রেমে শরীর নেই, আছে চেতনা। রাধা কোনো দিন কৃষ্ণকে দখল করতে চাননি, তিনি শুধু চেয়েছেন কৃষ্ণ সুখে থাকুন। রাধা কৃষ্ণের প্রেম, এটি কি বাস্তব প্রেম, নাকি শুধু কবিদের কল্পনা? বাস্তব, অবশ্যই বাস্তব। তবে এই প্রেম দৈহিক নয়, আধ্যাত্মিক। রাধা কখনো কৃষ্ণকে নিজের করতে চাননি, তিনি শুধু চেয়েছেন কৃষ্ণ থাকুন আনন্দে, সুখে। এ প্রেম চাওয়ার নয়, এ প্রেম দেওয়ার। এ প্রেম আত্মা আর পরমাত্মার মিলন, যেখানে রাধা হচ্ছেন আত্মা আর কৃষ্ণ সেই পরম সত্তা। পর্ব ৫, রুক্মিণী, কৃষ্ণের পত্নী। রুক্মিণী ছিলেন বিদর্ভ রাজ্যের রাজকুমারী। তিনি ছিলেন লক্ষ্মী দেবীর অবতার। তিনি কৃষ্ণকে ভালোবেসে পত্র পাঠান, আর কৃষ্ণ তাকে অপহরণ করেন রক্ষক রাজা শিশুপালের হাত থেকে।
রুক্মিণী ছিলেন কৃষ্ণের প্রধান রানী। তাদের সন্তানদের মধ্যে ছিলেন প্রদ্যুম্ন, যিনি কামদেবের অবতার বলে ধরা হয়। রুক্মিণী ছিলেন গৃহস্থ জীবনের প্রতীক, যেখানে দায়িত্ব, ধর্ম ও বিবাহ বন্ধনে কৃষ্ণ এক স্বামীসুলভ চরিত্রে প্রতিভাত হন। রুক্মিণী বিদর্ভের রাজকন্যা। তিনি কৃষ্ণকে চিঠি লিখে বলেন, আমাকে উদ্ধার করুন। আর কৃষ্ণ সেই আহ্বানে সাড়া দেন। রুক্মিণী ছিলেন শুধুই স্ত্রী নন, তিনি ছিলেন কৃষ্ণের ঘরের লক্ষ্মী। তাদের পুত্র প্রদ্যুম্ন ছিলেন কামদেবের অবতার। এই রুক্মিণী প্রমাণ করে কৃষ্ণ শুধু প্রেমিক নন, তিনি গৃহস্থ, স্বামী ও পিতা। পর্ব ৬। কৃষ্ণের অন্যান্য স্ত্রী ও সন্তান কারা কারা? কৃষ্ণের জীবন শুধু প্রেম নয়, ছিল দায়িত্ব, রাজনীতি, পরিবার ও সমাজ। শ্রীমদ্ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও অন্যান্য গ্রন্থ অনুযায়ী কৃষ্ণের ১৬১০৮ জন স্ত্রী ছিলেন। তার মধ্যে প্রধান ৮ জন স্ত্রী হলেন অষ্টভার্যা। ১. রুক্মিণী, ২. সত্যভামা, ৩. জাম্ববতী, ৪. কালিন্দী, ৫. মিত্রবিন্দা, ৬. নাগ্নজিতি সত্যা, ৭. ভদ্রা, ৮. লক্ষণা। বাকি ১৬১০০ জন নারী ছিলেন দুর্জনদের হাতে বন্দিনী, যাদের কৃষ্ণ উদ্ধার করে সামাজিক সম্মান দেন। কৃষ্ণের পুত্রদের মধ্যে উল্লেখযোগ্য প্রদ্যুম্ন, রুক্মিণী পুত্র, শাম্ব, জাম্ববতী পুত্র এবং আরও অনেক কুলপতি। এই সমস্ত বিবাহ ছিল ধর্ম ও দায়িত্বের ভিত্তিতে। নারী সম্মান, রাজনীতিক ঐক্য এবং সমাজ গঠনই ছিল মুখ্য উদ্দেশ্য। শুনলে অবাক হবেন, কৃষ্ণের ছিল ১৬১০৮ জন স্ত্রী। কিন্তু তারা কি প্রেমিকা ছিলেন? না, তারা ছিলেন বন্দিনী, যাদের সমাজের চোখে সম্মান ফিরিয়ে দেন কৃষ্ণ। তাদের মধ্যে ৮ জন ছিলেন প্রধান রানী, রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী এবং আরও ৫ জন। তাদের ঘরেই জন্ম নেয় কৃষ্ণপুত্র প্রদ্যুম্ন, শাম্ব, চিত্র, চারুদেষ্ণ প্রমুখ। এই দাম্পত্যে ছিল না লীলা, ছিল দায়িত্ব, ধর্ম আর দৃষ্টান্ত। পর্ব ৭। কৃষ্ণ কেন রাধাকে বিবাহ করেননি? আধ্যাত্মিক ব্যাখ্যা। এই প্রশ্ন বহু যুগ ধরে মানুষের মনে। রাধা ও কৃষ্ণের প্রেম এত গভীর, এত আধ্যাত্মিক, তাহলে বিবাহ কেন হয়নি? কারণ রাধা ছিলেন নারী নন, ছিলেন শক্তি। তিনি ছিলেন কৃষ্ণের হ্লাদিনী শক্তি, অর্থাৎ ঈশ্বরীয় প্রেম, ঈশ্বরের অভ্যন্তরের আনন্দ। যখন প্রেম নিঃস্বার্থ হয়, তখন তা আর সামাজিক বন্ধনে বাধা পড়ে না।
রাধা হলেন কৃষ্ণের প্রাণ, প্রেমের নির্যাস, আধ্যাত্মিক ঐক্য। বিবাহ সামাজিক বন্ধন, আর রাধাকৃষ্ণের প্রেম চেতনার একটা। তাদের প্রেম ছিল যেখানে আমি তুমি ছিল না, ছিল শুধু আমরা। কৃষ্ণ কেন রাধাকে বিবাহ করেননি? কারণ রাধা ছিলেন নারী নন, তিনি ছিলেন শক্তি। রাধা ছিলেন কৃষ্ণের হৃদয়ের আনন্দ, হ্লাদিনী শক্তি। এই প্রেম ছিল আধ্যাত্মিক, শরীরের নয়, আত্মার। আর আত্মার সঙ্গে আত্মার মিলনের জন্য বিবাহের দরকার পড়ে না। রাধা কৃষ্ণের সেই অংশ যিনি নিজের সাথেই মিলিত। তাই তাঁরা একে অপরের না হয়ে ছিলেন একে অপরের অংশ। পর্ব ৮, গীতাগোবিন্দ, রাধাকৃষ্ণ প্রেমের কবিতায় পরিণতি। জয়দেবের গীতাগোবিন্দ রাধাকৃষ্ণের প্রেমের আধ্যাত্মিক গীতিকাব্য। এই গ্রন্থে রাধাকৃষ্ণের বিচ্ছেদ, অভিমান ও মিলন সবই এক প্রেমের প্রতীক। এখানে প্রেম শরীর সর্বস্ব নয়, বরং ঈশ্বরের সঙ্গে ভক্তের মিলন। রাধার অভিমান মানে ভক্তের ঈশ্বরকে না পাওয়ার যন্ত্রণা। কৃষ্ণের অনুনয় মানে ঈশ্বরের নিজের ভক্তের প্রতি আকর্ষণ। রাধা অভিমান করেছেন, কৃষ্ণ চরণে পড়ে কাঁদছেন। না, এটা প্রেমিকা প্রেমিকের কথা নয়, এটা ঈশ্বর ও ভক্তের সম্পর্ক। গীতাগোবিন্দ বলছে, প্রেম শুধু শরীর নয়, প্রেম আত্মার ভাষা। রাধার অভিমান, কৃষ্ণের অনুতাপ সবই আমাদের অন্তরাত্মার কথা। এই প্রেমে নেই চাওয়া, আছে আত্মসমর্পণ। পর্ব ৯, রাধা-কৃষ্ণ প্রেম, সাহিত্য, সঙ্গীত ও সংস্কৃতিতে। রাধাকৃষ্ণের প্রেম বাংলা, ব্রজ, উড়িষ্যা ও ভারতের সাহিত্য, সঙ্গীত ও নৃত্যে অনন্ত অনুপ্রেরণা। চণ্ডীদাস, বিদ্যাপতি, রবীন্দ্রনাথ, জয়দেব সকলেই তাঁদের প্রেমে মুগ্ধ। বৈষ্ণব পদাবলীতে রাধা হলেন শুদ্ধ প্রেমের প্রতিমা। রবীন্দ্রনাথ লিখেছেন, রাধার চোখে প্রেমের ভাষা, কৃষ্ণের বেণুতে আত্মার গান। রাধা শুধু এক চরিত্র নন, তিনি বাংলা সাহিত্যের প্রাণ। চণ্ডীদাস বলেন, শুন রাধা, কৃষ্ণ কাঁদে। রবীন্দ্রনাথ বলেন, রাধা অন্তর, কৃষ্ণ তার অনুরণন। এই প্রেম শুধু ঈশ্বর ভক্তের নয়, এ প্রেম সমস্ত সৃষ্টি ও স্রষ্টার মধ্যকার মিলনরূপী রস। পর্ব ১-০, উপসংহার। রাধা-কৃষ্ণ প্রেম কি আমাদের জন্য কোন বার্তা দেয়? হ্যাঁ, দেয়। এই প্রেম আমাদের শেখায়, ভালোবাসা মানে ভোগ নয়, ত্যাগ। প্রেম মানে দখল নয়, মুক্তি। আত্মা যদি প্রেমে থাকে, তবে সে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছে যায়। রাধাকৃষ্ণের প্রেম সেই চেতনা যা আত্মাকে আলোকিত করে। রাধা-কৃষ্ণ প্রেম আমাদের কি শেখায়?
শেখায়, ভালোবাসা মানে চাই না, শুধু দেই। শেখায়, ভালোবাসা মানে আমার করো নয়, তুমি সুখে থাকো। এই প্রেম স্বর্গের নয়, হৃদয়ের। আর হৃদয়ের মধ্যেই আছে কৃষ্ণ আর তাঁর চিরপ্রেমিকা রাধা। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানাবেন রাধাকৃষ্ণ সম্পর্কে আপনি পরবর্তীতে কি জানতে চান। আনুমানিক মোটামুটি 12,000 খ্রিস্টাব্দের পর থেকে বিদেশি শাসনামলে হিন্দু ধর্মীয় গ্রন্থগুলোর বিকৃতি শুরু হয় এবং তারপর ব্রহ্মবৈবর্ত পুরাণের মাধ্যমে ইতিহাস সংস্কৃতি পাল্টে যায়। রুক্মিণী দেবী নাম বাদ দিয়ে রাধা নাম দিয়ে আগমন ঘটে যুবতী রাধার এবং সেই যুবতী রাধার সাথে কৃষ্ণের অনৈতিক প্রেমের। প্রায় 300 বছর ধরে এই অপ্রচার চলে এবং সেই মিথ্যাগুলোকেই পরবর্তী প্রজন্ম সত্য মনে করে মেনে নেয়। তখনকার ধর্মের রক্ষক প্রকৃত সত্যকে মানুষের সামনে তুলে ধরার বিপরীতে হিন্দু ধর্মের বিকৃত গ্রন্থগুলোর বিকৃতিকে স্বীকৃতি দিয়ে যায়। স্বীকৃতি দেওয়ার কারণও আছে। তখন বিদেশি শাসনামলে মূলত আর্য সনাতন হিন্দুদের জ্ঞানী পণ্ডিত বুদ্ধিজীবী ব্যক্তিগুলোকে হত্যা মাধ্যমে মেরুদণ্ড ধ্বংস করা হয়েছে। রাধাকৃষ্ণের প্রেম নেই বলে প্রমাণ করে যে চার বেদ, রামায়ণ, মহাভারত, মূল সংস্কৃত ভাগবত, হরিবংশ এবং গীতার 700 শ্লোক, যেগুলো হিন্দু ধর্মের প্রামাণ্য গ্রন্থ, কিন্তু যাতে রাধাকৃষ্ণের প্রেমের অস্তিত্বের কথার উল্লেখ নেই, পাছে তার স্ত্রী রুক্মিণীর সাথে সংসার জীবনের ঘটনা ও তার অন্য স্ত্রীদের বিষয়ে। রাধা অস্তিত্বেরই উল্লেখ আছে কিছু জায়গায়, কিন্তু তার অর্থ রাধার সাথে কৃষ্ণের প্রেমের বিষয় নয়। ওয়েফটো পোস্টের ক্যাপশনে বলা হয়েছে রুক্মিণী দেবী ও শ্রীকৃষ্ণ। অনেকে বলে থাকেন কৃষ্ণের সাথে এটা যে রুক্মিণী, তার প্রমাণ কি? যারা এই ধরনের প্রশ্ন করে তাদের উদ্দেশ্যে বলছি, আপনার ঠাকুরদাদার জীবনে যদি দ্বিতীয় কোনো নারীর অস্তিত্ব না থাকে এবং আপনার ঠাকুরদাদার ছবির সাথে যদি কোনো নারীর ছবি থাকে, সেটা যে আপনার ঠাকুরমার ছবি, তাতে কি কোনো সন্দেহ আছে? এই সূত্রে কৃষ্ণের জীবনে যদি রাধা বা অন্য কোনো নারীর কোনো অস্তিত্ব না থাকে, তাহলে কেউ যদি কৃষ্ণের ছবির সাথে অন্তরঙ্গভাবে কোনো নারীর ছবি জুড়ে দেয়, সে যে কৃষ্ণের স্ত্রী রুক্মিণী হবে, তাতে কোনো সন্দেহ আছে? নেই। এইভাবেই কৃষ্ণের সাথে থাকা নারী হলেন কৃষ্ণপ্রিয়া দেবী রুক্মিণী।